ভোটার তালিকায় কারচুপি রুখতে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ মতো বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবারে ভোটার তালিকায় কারচুপি রুখতে বাংলার ভোট রক্ষা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ভুতুড়ে ভোটারদের অ্যাপসের মধ্যে দিয়ে চিহ্নিত করা যায়, সেই কারণে কালিয়াগঞ্জ শহর ও ব্লক সহ বিধানসভা এলাকা ভিত্তিক তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে কালিয়াগঞ্জের নজমূ নাট্য নিকেতনে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ব্লক ও শহর তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য ও রাজীব সাহা, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, জেলা তৃণমূলের চেয়ারম্যান শচীন সিংহ রায়, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ সহ ত্রিস্তরীয় জন প্রতিনিধিরা। আগামীতে বুথভিত্তিক একইভাবে কর্মশালা চলবে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
বৈঠক।
আজকে আমাদের একটা কর্মশালা চলছে কালিয়াগঞ্জ ব্লকের নজমূ নাট্য নিকেতনে, টাউন ব্লক ও বীরগোবিন্দপুর অর্থাৎ বিধানসভা ভিত্তিক। এই ওয়ার্কশপে মূলত যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে ভোটারের তালিকাটা আছে, নির্বাচন কমিশনের বিভিন্ন এজেন্ট যারা এই ভোটার তালিকাটাকে ভুয়ো ভোটারে ভর্তি করে দেওয়ার চেষ্টা করছে, যাতে আগামী দিনে ভুয়ো ভোটার না ঢোকাতে পারে এবং ভুয়ো ভোটার যেগুলো ঢুকেছে সেগুলোকে যাতে আমরা চিহ্নিতকরণ করি অ্যাপসের মধ্য দিয়ে, যাতে আমরা সেটা আমাদের রাজ্য পার্টিতে আমরা যাতে রিপোর্ট করতে পারি, যার জন্যই সেই অ্যাপস নিয়ে আমরা কীভাবে কাজ করবো তারই ট্রেনিং।
এটা প্রতিটা গ্রাম পঞ্চায়েতের?
হ্যাঁ, এটা একদম আমাদের প্রতিটা বিধানসভার প্রতিটা যে বুথ আছে, প্রতিটা বুথে বুথে এই কর্মশালা চলে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।